সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কি সবসময় বোরকা পরেন?
হ্যাঁ।
বোরকা পরলে মেয়েদের অনেক সুন্দর লাগে না?
হুম।
আচ্ছা, আপু কি বিয়ে শাদী হয়েছে?
না।
একটু জোরে বলেন, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ার শাদী হয় নাই।
বিয়ে শাদী এখনো হয়নি। বিয়ে বসবেন?
হ্যাঁ, বসমু।
ভালো একটা ছেলে যদি আপনাকে অফার দেয়,
অবশ্যই বসমু।
আপনারও তো পছন্দ আছে, কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
আমি বয়স্ক হোক কম হোক সমস্যা নাই, বয়স্ক হইলে বিয়ে বসমু, চ্যাংড়া হইলে বিয়ে বসমু, যে আমার দুই বেলা দুটো খাওয়াইতে পড়াইতে পারবো, দায়িত্ব নিতে পারবো, তার লগে বিয়ে বসমু।
ওই রকম একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য। আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও যদি আপনাকে বিয়ে করতে চায়?
সমস্যা নাই, আমি তারপরেও করবো।
ফ্যামিলিতে কে কে আছে? আপনার বাবা মা কেউ আছে?
যে বাবাটা আছে একটু অসুস্থ, বয়স্ক, সতাই মা আছে, কষ্ট জ্বালা দেয়, ছোট একটা ভাইরে মাদ্রাসায় পড়াই।
কি কাজ করেন আপনি?
আমি গার্মেন্টসের সেলাই মেশিন এর কাজ করি।
কয়টায় বাসায় আসেন?
সংসারটা আমার চালাইতে লাগে। হ্যাঁ জি,
সংসারটাকে আপনি চালান? কষ্ট হয় না সংসার চালাইতে?
অনেক কষ্ট হয় বলে ভিডিওর সামনে আইছি।
ভাড়া বাসায় থাকেন না নিজের বাড়ি ঘর?
ভাড়া বাসায়, ভাড়া বাসা।
ভাড়া বাসায় থাকেন।
জি।
তো এখন আপনি চাচ্ছেন একজন জীবন সঙ্গী চাচ্ছেন, কারণ একা একা আর সংসার চালাতে পারতেছেন না।
না।
মানুষের নানান কথা বলে না, স্বামী ছাড়া হাঁটতে গেল মেয়েদের দোষ, ঠিক না?
জি, অনেক অনেক কথা বল। জি, অনেক অনেক কথা বল।
রান্না বান্না করতে পারেন তো?
জি, রান্না বান্না সবই পারে আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনি অনেক সুন্দর কথা বলতেছেন। তো দর্শক, এই আপুর সাথে যে জিনিসটা আমরা কথা বলে জানতে পারলাম, আপুর এখনো বিয়ে শাদী হয়নি। তো ফ্যামিলিতে মা আছে না,
জি, সৎ মা আছে, বাবা আছে, বয়স্ক, অসুস্থ, ছোট একটা ভাই মাদ্রাসায় পড়াই।
এই নিয়ে সংসার।
জি।
যাক, বিয়ে শাদী যে আসে যৌতুকের কারণে হচ্ছে না আবার, এটা হলো বড় সমস্যা না?
যৌতুকের কারণে হচ্ছে না।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।